আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের মিনি কিচেনের আয়োজনে আছে সুজির ভাপা পিঠা, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতের দিন সকালে ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে সবার ভাল লাগে, তাই আজকে আমরাও বানিয়ে নিয়েছি ভিন্ন রকমের এক ভাপা পিঠা সুজি দিয়ে। তো সুজি দিয়ে ভাপা পিঠা রেডি করার জন্য আমাদের যা যা দরকার আমরা সবকিছু নিয়ে নিয়েছি। একটা বাটিতে সুজি নিয়ে নিচ্ছি, এরপরে লবণ, বেকিং পাউডার এবং একটু দুধ দিয়ে প্রথম ভালো করে একটু নাড়াই চাড়াই নিয়ে আস্তে আস্তে দুধ দিতে থাকবো এবং নাড়াতে থাকবো। বেকিং পাউডারটা দেওয়ার জন্য আমাদের পিঠাটা একটু স্পঞ্জি ফোলা ফোলা হবে, সেটা খেতেও আমাদের ভাল লাগবে, এই জন্য আমরা এটাতে একটু বেকিং পাউডার অ্যাড করে নিয়েছি। এখন নারকেলের পুরটাকে রেডি করে নেব। এই যে এখানে নারকেল গুড় একসাথে মিক্স করে নিয়ে ভালো করে মেখে নিচ্ছি দুইটাকে একসাথে। এই পুরটা রেডি করা হয়ে গেলে এখন আমরা পিঠা তৈরিতে চলে যাব। এই যে একটা বাটিতে আমাদের গোলানো যে সুজিটা ছিল ওইটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এরপরে যে পুরটা রেডি করেছিলাম সেটাকে দলা পাকিয়ে দিয়ে দিলাম। এরপর আবার সুজির যেই ব্যাটারটা ছিল আমাদের সেটা আবার উপরে দিয়ে নিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে এখন আমরা উপরে একটু কিশমিশ দিয়ে নিব দেখা সৌন্দর্যের জন্যে। যে কিশমিশ দেওয়া হয়ে গেছে, এখন আমরা চুলায় কড়াই বসায় দিচ্ছি, স্ট্রেনার বসিয়ে নিচ্ছি। তো এটাকে আমরা বল পানি বলক আসা পর্যন্ত ওয়েট করব। এরপর এই পানি বলক আসলে এটাতে আমরা আমাদের পিঠাটা দিয়ে দিব। পানি বলক আসা পর্যন্ত ওয়েট করছি। এই যে পানিতে বলক এসে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের যে পিঠাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব পানিতে। পিঠাটা দেওয়া হয়ে গেলে এরপর আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চেষ্টা করব ভিতরে যাতে কোনো বাতাস না ঢুকতে পারে, এবং পিঠাটা দিয়ে আমরা দশ মিনিট ওয়েট করব পিঠাটার জন্যে। এই যে পিঠাটা অনেকটা হয়ে এসেছে, এখন একটা কাঠি দিয়ে আমরা চেক করে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা, কাঠিতে গায়ে লাগছে কিনা সেটা দেখে নিয়েছি। এখন আমরা পিঠাটাকে যে উঠিয়ে নিচ্ছি চুলা থেকে, হয়ে গেছে পিঠাটা। এখন নতুন করে আরেকটা পিঠা বসাই দিয়েছি। আগের পিঠাটার মতো আবার আমরা দশ মিনিট ওয়েট করব এটার জন্য। শীতের দিনের সবাই পিঠা পছন্দ, আর এটা খুবই সহজ একটা পিঠা, আমরা যেই চাই সবাই বাসায় বানিয়ে খেতে পারবো। আর এটা খুবই অল্প অল্প উপকরণ দিয়ে আমাদের বাসায় যা যা আছে সেগুলা দিয়ে আমরা তৈরি করে ফেলতে পারবো। যে কোনো মেহমান আসলেও এই পিঠাটা সহজে তৈরি করে তাদের সামনে সার্ভ করা যাবে, সবাই অনায়াসে এটা পছন্দ করবে। আর শীতের দিন ধোয়া ওঠা ভাপা পিঠা সবারই পছন্দ। এই যে এটাও অনেকটা হয়ে গেছে, এখন আমরা এটাকে দেখে চুলা থেকে উঠাই নিব। এরপর এটাকে এই যে সুন্দর করে বাটিতে সার্ভ করে নিয়েছি। এটা খেতে খুবই সুস্বাদু ছিল। কে কে এই পিঠাটা ট্রাই করবেন সবাই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।